আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মাহে রমজানের শেষ দশকে আমরা পৌঁছে গেছি। allah তাআলার রসুল বলেছেন মাহে রমজানের শেষ দশকের মধ্যে লাইলাতুল কদর আছে। আল্লাহু আকবার। লাইলাতুল কদর কেমন রাত? allah তাআলা বলতেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর এমন একটা রাত যেই রাতে ইবাদত করলে allah তাআলা ওই বান্দার অথবা ওই বান্দির আমল নামার মধ্যে allah তাআলা হাজার মাস ইবাদত করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব allah তাআলা দান করেন। আল্লাহু আকবার। হাজার মাস হইল 83 বছর 4 মাস, তার চাইতে কত বেশি দান করবেন সেটা allah তাআলা স্বয়ং জানে। আর মাহে রমজানে হওয়ার কারণে সেটা 700 গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন। allah তাআলার রসুল বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা ফিহা। লাইলাতুল কদর হইল হাজার মাস অপেক্ষা উত্তম। যে এই লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হইল সে যেন সর্বহারা হয়ে গেল, নাউযুবিল্লাহ। অর্থাৎ সব কিছু কেউ হারাইয়া ফেললে সে যেমন নিঃস্ব হয়ে যায়, অসহায় হয়ে যায়, সর্বহারা হয়ে যায়, যে লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হইল সেও তেমনি সর্বহারা হয়ে গেল, নাউযুবিল্লাহ। আমরা কেউ ইনশাআল্লাহ তাআলা আজকের ভিডিওটি যদি দেখেন, কেউ ইনশাআল্লাহ লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হবেন না, সর্বহারা হবেন না, আপনি কিছু অংশ হলেও পেয়ে যাবেন। এই ব্যবস্থা আমরা ইনশাআল্লাহ তাআলা এই ভিডিওর মাধ্যমে করে দেব। আল্লাহু আকবার। তো মা বোনেরা, লাইলাতুল কদর allah তাআলার রসুল বলেছেন লাইলাতুল কদর মাহে রমজানের শেষ দশক বেজোর রাত্রেগুলাতে তোমরা অনুসন্ধান করো। অর্থাৎ বেজোর রাত্রেগুলায় allah তাআলার রসুল লাইলাতুল কদর জানাই দেওয়ার জন্য বের হয়েছিলেন, কিন্তু allah তাআলা ভুলাইয়া দিয়েছেন। দুইজন লোক ঝগড়া করতেছিল, তাদের দিকে নজর যাওয়ায়, তাদের দিকে খেয়াল যাওয়ায় allah তাআলার রসুল ভুলে গেছেন। এটা allah তাআলার ইশারা। allah তাআলা শেষ নবীর উম্মতকে তিনটা জিনিস দান করেছেন কিন্তু গোপন রেখেছেন। এর মধ্যে একটি হলো লাইলাতুল কদর। তো allah তাআলার রসুল বলছেন হ্যাঁ, তবে লাইলাতুল কদর এতটুকু আমার খেয়াল আছে, তোমরা মাহে রমজানের শেষ দশকগুলোতে অর্থাৎ 21তম রাত, 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত, এই রাতগুলায় লাইলাতুল কদর তোমরা অনুসন্ধান করো, খেয়াল করো এবং আমল করো, ইনশাআল্লাহ তাআলা লাইলাতুল কদর পেয়ে যাবে। আল্লাহু আকবার। তো আমরা লাইলাতুল কদর পেলে কি দোয়া পড়ব, কি আমল করব? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা allah র রসুলকে একই প্রশ্ন করেছিলেন। allah তাআলার রসুল বললেন, আয়েশা, তুমি যদি লাইলাতুল কদর পেয়ে যাও এই দোয়াটা বেশি বেশি পড়বা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আল্লাহু আকবার, কত সুন্দর অর্থ, কত সুন্দর দোয়া। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, হে allah আপনি তো ক্ষমাকারী, শুধু ক্ষমাকারীই না, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহু আকবার। বান্দা গুনাহ করতে ভালোবাসে আর allah তাআলা ক্ষমা করতে ভালোবাসে। আপনি বলেন এটা কেমন কথা? গুনাহ করতে যদি ভালো না বাসত তাহলে সুদ খায় কেন, ওটার মধ্যে ভালো লাগে? ঘুষ খায় কেন, ওটার মধ্যে ভালো লাগে? ফজরের সময় মাহে রমজানে তো ভালোই নামাজ পড়ে, মাহে রমজানের বাইরে ফজরের সময় ঘুমায় থাকতে ভালো লাগে, মজা লাগে, এই জন্য ঘুমায়া থাকে, নামাজ না পড়ে। গুনাহ করতেছে, গুনাহ হইতেছে। মদ খাইতে ভালো লাগে, নাহলে খায় কেন? এই যে গুনাহ করতেছে, allah তাআলা বলছে এখন তুমি গুনাহ করে ফেলছো, আমার কাছে মাপ চাও, আমার মাফ করতে ভালো লাগে। আল্লাহু আকবার। allah রসুল বলতেছেন allah আপনি তো ক্ষমাকারী এবং ক্ষমা করতে আপনি ভালোবাসেন। আল্লাহু আকবার। আমরা মনে করি বারবার allah র কাছে চাইলে allah তাআলা রাগান্বিত হয়ে যান, allah তাআলা অধৈর্য। allah আমরা যেমন islamicvideo দেখলে অধৈর্য হয়ে যাই, আর নাটক সিনেমার ভিডিও দেখলে কোন সময় টাইম শেষ হয়ে যায় টেরও পায় না, কয় না, বলে না কোনো সময় যে এত বড় নাটক হইল কেন, এত বড় সিনেমা হইল কেন। কিন্তু ইসলামিক ভিডিওটা যদি বড় হয়ে যায়, বলে আগে আগে দোয়াগুলো বলে দিলেই তো পারতেন, এত বড় ভিডিও হইল কেন, এত বড় ভিডিও হয়ে যায় কেন? এর প্রত্যেকটা কথা কোরআন হাদিসের কথা, ইসলামিক ভিডিওর প্রত্যেকটা কথা হইল কোরআন হাদিসের কথা। কোরআনের মধ্যে শুধু এরকম দোয়াটুকু আপনাকে সামনে উপস্থাপন করে নাই, দোয়ার আগে কিছু কথা আছে, পরে কিছু কথা আছে, ওই কথাগুলোও বলা খুব জরুরি, এই জন্যই বলতে হয়। আপনি যেমন সহজ মনে করেন, islam টা এত সহজ নয়। আমরা 20, 30, 40 বছর পর্যন্ত পড়ছি, পড়াইতেছি, আমরা অধৈর্য হই না। এক একটা ক্লাস 45 মিনিট করে, এরকম দিনের পরে দিন, মাসের পরে মাস, বছর পরে বছর, অধৈর্য হই না। আপনি যে জান্নাতে যেতে চান, আমরাও সেই জান্নাতে যেতে চাই, আমরা তো অধৈর্য হই না। আপনি 10-15 মিনিটের একটা ভিডিও দেখে, islamicvideo দেখে অধৈর্য হয়ে যান, তাহলে আপনি কি করবেন? মোবাইলের মধ্যে কি নাটক সিনেমা দেখবেন?
রোজা রেখে নাটক সিনেমা দেখার কোনো উপায় নাই। allah তাআলার রসুল বলছেন, তোমরা রোজাকে চিরিয়া ফারিয়া নষ্ট করো না। রোজা হইল জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ঢাল স্বরূপ, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য ঢাল, অর্থাৎ ঢাল দিয়া ফিরায় বাঁচায়। তোমার রোজা তোমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবেন। allah তাআলার রসুল বললেন, এটাকে চিরিয়া ফারিয়া নষ্ট করো না। সাহাবা একরাম বললেন, allah র রসুল, রোজা আবার চিরিয়া ফারিয়া নষ্ট হয় কেমনে? allah র রসুল বললেন, রোজা রেখে চোখ দিয়া নাটক সিনেমা দেখলে, গান শুনলে, গুনার কাজ করলে রোজা নষ্ট হয়ে যায়। এই জন্য সাবধান সাবধান, নাটক সিনেমা যারা দেখার অভ্যাস তারা এগুলা ছেড়ে দেন, islamic ভিডিওগুলা দেখেন, বেশি বেশি জিকির করেন, কোরআন তেলাওয়াত করেন। বলছিলাম লাইলাতুল কদর, লাইলাতুল কদর বেজর রাত্রেগুলা আপনি 2 রাকাত হোক 4 রাকাত হোক লাইলাতুল কদরের নিয়তে নামাজ পড়ে নেবেন। লাইলাতুল কদরের যখন বেজর রাত্রগুলা আছে, অর্থাৎ 20তম রোজার পরে যে রাতটা আছে, এটা হলো 21তম রোজার রাত। মাহে রমজানই শুধু না, আরবিতে রাত আগে আসে, তারপরে দিন আসে। 20 রমজান শেষ হয়ে গেল, তারপর যে রাতটা আসলো এটা হলো 21তম রাত। 22 রমজান শেষ হয়ে গেল, যে রাতটা আসলো এটা হলো 23তম রাত, বেজর রাত। এই রাতে ইবাদত করবেন, লাইলাতুল কদরের নিয়তে 4 রাকাত নামাজ পড়বেন। 24 রোজা শেষ হয়ে গেল, পরে যে রাতটা আসলো এটা হলো 25তম রাত, সম্ভাব্য লাইলাতুল কদরের রাত। লাইলাতুল কদরের নিয়তে এশার নামাজের পরে, তারাবির পরে, বেতেরের পরে বা বেতেরের আগেও পড়তে পারেন, পরেও পড়তে পারেন, শেষ রাতেও পড়তে পারেন। চার চার রাকাত নামাজ লাইলাতুল কদরের নিয়তে পড়তে পারেন, বেশিও পড়তে পারেন, সময় না থাকলে 2 রাকাতও পড়তে পারেন, 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 10 রাকাত, 12 রাকাত পর্যন্ত allah রসুল পড়েছেন। এবং যখন 26 রমজান দিবাগত রাত্রে, 27 রাত্রে, ওই রাতটাতে আমাদের বেশি ভাগ মাযহাবের ইমামরা বলেছেন যে ওই রাতটা সম্ভাব্য বেশি, এই জন্য ওই রাতটা একটু ইবাদত বাড়িয়ে দিবেন, অর্থাৎ বেশি বেশি নামাজ পড়বেন, অর্থাৎ তারাবির নামাজ তো পড়বেন, ভিতরের নামাজ পড়বেন, এশারের নামাজ পড়বেন, সাথে সাথে নফল নামাজগুলো বেশি বেশি পড়বেন, লাইলাতুল কদরের নিয়তে নামাজ পড়বেন, সলাতুত তাসবির নামাজ পড়বেন। সলাতুত তাসবির নামাজ কিভাবে পড়বেন আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, দেখে বের করে পড়বেন ইনশাআল্লাহ তাআলা। যেই নিয়মে সালাতুত তাসবির নামাজের মধ্যে একটা তাসবিহ আছে যেটা 75 বার করে প্রত্যেক রাকাতের মধ্যে পড়তে হয়, 4 রাকাতের মধ্যে 300 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। লাইলাতুল কদর শুধু একটা ইবাদত নামাজ দিয়ে শুধু কাটাবেন, তাহলে ঘুম আসবে। আপনি কিছুক্ষণ নামাজ পড়বেন, কিছুক্ষণ তসবিহ তাহলিল পড়বেন, হাঁটবেন আর পড়বেন, কিছুক্ষণ বসে কোরআন তেলাওয়াত করবেন। রাস্তা যদি নিরাপদ হয়, allah তাআলার রসুল কবরস্থানে গিয়া, অর্থাৎ জান্নাতুল বাকি হইল মদিনার কবরস্থান, জান্নাতুল বাকির মধ্যে গিয়ে allah তাআলার রসুল কবর জিয়ারত করছে। আপনার যদি রাস্তা নিরাপদ হয়, আপনি কবরস্থানে গিয়ে মা বাবার কবর জিয়ারত করতে পারেন। তো লাইলাতুল কদর অর্থাৎ বৃহস্পতিবার দিন হইল 26 রোজা। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন গিয়া যে রাত, ওটা হচ্ছে জুমার রাত, আর ওই দিনই হইল লাইলাতুল কদর, সোনায় সোহাগা। আল্লাহু আকবার। বৃহস্পতিবার এমনিতেই ফজিলতময় গুরুত্বপূর্ণ রাত, আবার ওই দিন মাহে রমজান, আবার লাইলাতুল কদর। এই জন্য আপনি ওই দিন এশারের নামাজ পড়বেন। এশারের আগে যে 4 রাকাত সুন্নত আছে, যদি পারেন 4 রাকাত সুন্নত পড়বেন, তারপরে 4 রাকাত ফরজ পড়বেন, তারপরে 2 রাকাত সুন্নত পড়বেন, তারপরে বেতে তারাবির নামাজ পড়বেন 20 রাকাত। 20 রাকাত পড়ার পরে তারপরে লাইলাতুল কদরের নিয়তে 4 রাকাত হোক, 6 রাকাত, 8 রাকাত, 12 রাকাত নামাজ পড়ে তারপরে বিতের পরে ঘুমায় যাইবেন। আবার শেষ রাতে উঠে যেন আবার সেহরি খাইতে পারেন, এমন জানি না হয় যে রোজা যেন না রাখা হয়ে যায়, রোজা যেন ছুটে যায়, এমন জানি না হয়। তো allah তাআলার রসুল বলছেন, মার হরিমা খয়রাহা ফাকাদ হরিমা ফিহা, যে ব্যক্তি মাহে রমজানের অর্থাৎ লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হইল, সে সর্বহারা হয়ে গেল। আপনি যদি লাইলাতুল কদরের রাত্রে নামাজ পড়েন, প্রথম রাত্রে ইফতার করলেন, সূর্য ডুবার সাথে সাথে allah তাআলা প্রথম আসমানে চলে আসে, সূর্য ডোবার সাথে সাথে আপনি ইফতার করলেন, এতে আপনার নেকি হইল। ইফতারের পরে আপনি মাগরিবের নামাজ পড়লেন, এটা ইবাদত, এটা আপনার ইবাদতের মধ্যে গণ্য হবে। মাগরিবের পরে সুন্নত পড়লেন, এটাও আপনার ইবাদত। তারপরে 2 রাকাত পারেন বা 6 রাকাত আওয়াবিনের নিয়তে নামাজ পড়বেন। কিভাবে পড়বেন? আমি আওয়াবিনের 2 রাকাত নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এরকম নিয়তে 6 রাকাত নামাজ পড়বেন, এটাও একটা ইবাদত, ইবাদতে কাটলো। তারপরে আপনি একটু বিশ্রাম নিলেন, এশার আজান দিল, এশার নামাজের সুন্নত পড়লেন, 4 রাকাত ফরজ পড়লেন, আবার 2 রাকাত সুন্নত পড়লেন, 20 রাকাত তারাবির নামাজ পড়লেন, তারপরে বিতের পড়লেন। লাইলাতুল কদরের নিয়তে, লাইলাতুল কদরের নিয়ত কিভাবে করবেন অনেকেই জিজ্ঞেস করেন।
লাইলাতুল কদর, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল লাইলাতুল কদরি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে নিয়ত করবেন। তারপর যে কোনো সূরা আপনি যদি লা ইন্না আনজালনা যে সূরা কদর আছে এই সূরাটা যদি পারেন আলহামদুলিল্লাহ পড়বেন। আমি একবার পড়ে শোনাই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। প্রথম রাকাতে আলহামদু সূরার পরে এই লাইলাতুল কদর অর্থাৎ ইন্না আনজালনা এই সূরাটা পড়লেন। পরের রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস পড়া উত্তম, কুল হুয়াল্লাহ সূরাটি পড়লেন। যদি এই দুইটা সূরা না পারেন যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারবেন, লাইলাতুল কদরের নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো লাইলাতুল কদরের নামাজের পরে কিছুক্ষণ জিকির করলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। উম্মে হানি allah তাআলার রসুলের চাচাতো বোন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বোন, আপন বোন, আর নবীজির চাচাতো বোন বলতেছে, allah র রসুল আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি কমজোরি হয়ে গেছি, লং সময় দীর্ঘ সময় নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তে পারি না, আমাকে এমন একটা ছোট্ট দোয়া বলে দেন যেই দোয়ার মাধ্যমে আমি বেশি বেশি সওয়াব অর্জন করতে পারবো। allah তাআলার রসুল বলেন, তুমি পড়ো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। allah তাআলার বান্দি, তুমি যদি 100 বার সুবহানাল্লাহ পড়ো, allah তাআলা তোমার আমল নামার মধ্যে 100 ঘোড়া লাগাম সহ allah র রাস্তায় দান করলে দেয় সওয়াব, এই পরিমাণ সওয়াব তোমার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। তুমি 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ পড়ো, allah তাআলা তোমার আমল নামার মধ্যে 100 আশরাফি স্বর্ণ মুদ্রা দান করলে যে সওয়াব, এই পরিমাণ সওয়াব তোমার আমল নামার মধ্যে দান করবেন। আল্লাহু আকবার।
ইলাহা আল্লাহু আকবার, 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার পাঠ করো, তাহলে 100 উট allah র রাস্তায় জবে করলে, কোরবানি করলে, allah র রাস্তায় দান করে দিলে যে সওয়াব, এই পরিমাণ নাকি তোমার আমল নামার মধ্যে allah তাআলা দান করবেন। আল্লাহু আকবার। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আসমান থেকে জমিন পর্যন্ত যতটুকু খালি জায়গা, এতটুকুন খালি জায়গা allah তাআলা নেকির দ্বারা ভরপুর করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আপনি কিছুক্ষণ নামাজ পড়লেন, কিছুক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পড়লেন, কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলেন, কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় পড়লেন, কিছুক্ষণ হেঁটে হেঁটে পড়লেন, কিছুক্ষণ বসে বসে পড়লেন, এর দ্বারা ঘুম আসবে না ইনশাল্লাহ। তারপরে শেষ রাতে সেহরি খেয়ে তাহাজ্জুদ পড়ে, সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে তারপরে ঘুম গেলেন। allah রব্বুল আলামিন আমাদের এভাবে সকলকে লাইলাতুল কদর পালন করার তৌফিক দান করেন, আর আমাদেরকে allah তাআলা কবুল আর মঞ্জুর করেন। সকলে বলি আমিন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও পর্যন্ত allah তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আসমানি জমিনি বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।